চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা সংক্রান্ত একটি আপডেট তথ্য জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর চেয়ারম্যান। তো ভিউয়ার্স, চলুন আমরা সেই আপডেট তথ্যটি জেনে নেব যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর চেয়ারম্যান ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা নিয়ে যে তথ্য জানালেন। ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষা নিয়ে যা বললেন চেয়ারম্যান। হ্যালো ভিউয়ার্স, একেবারে আপডেট একটি নিউজ দেখতে পাচ্ছেন, ২১শে মে ২০২৪ বিকেলে প্রকাশিত। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা আগামী জুলাই মাসে আয়োজন করা হতে পারে। লিখিত পরীক্ষা আয়োজনের প্রস্তুতি শুরু করা হয়েছে। সম্প্রতি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর চেয়ারম্যান সাইফুল্লাহিল আজম একথা জানান। ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষা আয়োজনের বিষয়ে NTRCA এর সচিব উবাইদুর রহমান বলেন, ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষা জুন মাসে আয়োজনের পরিকল্পনা ছিল। তবে প্রশ্নপত্র ছাপানোর কাজ একটু দেরিতে শুরু হওয়ায় পরীক্ষা জুলাই মাসে আয়োজন করা হবে। পরীক্ষার সুনির্দিষ্ট সময় জানতে চাইলে তিনি আরও বলেন, পরীক্ষার তারিখ এখনও চূড়ান্ত হয়নি, তবে জুলাই মাসের মাঝামাঝি অথবা শেষ দিকে লিখিত পরীক্ষার আয়োজন করা হতে পারে। গত ১৫ই মে রাতে নিবন্ধনের ফল প্রকাশিত হয়। এ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ১৮,৬৫,০০০-এর বেশি প্রার্থী আবেদন করেছিলেন। তবে অংশগ্রহণ করেন ৩,৪০,৮৩৩ জন। এর মধ্যে পাশ করেছেন ৪,৭৯,৯৮১ জন। সেই হিসাবে ৮,৬০,৮৫২ জন ফেল করেছেন। NTRCA জানিয়েছে, উত্তীর্ণদের মধ্যে স্কুল দুই পর্যায়ে ২৯,৫১৬ জন, স্কুল পর্যায়ে ২,২১,৬৫২ এবং কলেজ পর্যায়ে ২,২৮,৮১৩ জন রয়েছেন। পরীক্ষায় অংশগ্রহণকারীদের পাশের হার ৩৫.৮০%। গত ১৫ই মার্চ ১৮তম শিক্ষক নিবন্ধনের স্কুল সমপর্যায় ও স্কুল পর্যায় দুইয়ের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এদিন সকাল ৯:৩০ থেকে ১০:৩০ পর্যন্ত দেশের ৮টি বিভাগের ২৪ জেলা শহরে পরীক্ষা নেওয়া হয়েছিল। একই দিন বিকেল ৩:৩০ থেকে ৪:৩০ পর্যন্ত কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। ভিউয়ার্স, এই ছিল ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার তারিখ নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।